স্বাধীন বাংলাদেশে মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন একাত্তর টিভির মালিক মেঘনা গ্রুপের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা কামাল এই একাত্তর টিভিরে জয় বাংলা করেন না এখন ফল পাইতেছেন দেখেছেন তো বিড়াল মারতে হয় প্রথম রাতেই তারপর পাঁচই ফেব্রুয়ারিতে যখন ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার চালিয়েলেন সেদিনও জয় বাংলা করতে পারতেন এরপরে যেন মিস্টেক না হয় আর হ্যাঁ দিল্লি স্টার পন্দের আলো মনে থাকবে তো আকেল মানকে ইশারায় কাপি রাজশাহী একটা মজার কথা আছে ওরা কয় মামুর গুটা জানে না কাকে লাগতে কাকে লেড়েছে আমরা গান গাইতাম ওই ছাত্র জীবনে মামুর মুজিবের কাতে মহানবীর নিয়ে একটা কুৎসিত কবিতা লিখেছিল সারা দেশ ফুসা উঠেছিল দাউদাহ দেশ ছাড়তে হয়নি রাজশাহী মাদ্রাসা এক বিশাল প্রতিবাদ সমাবেশ হচ্ছে তো বক্তা করছে দাউদ তুমি কাকে লেগতে কাকে লেড়েছো তোমার চাম খেঁচে নিবো মামুর বুটা তো মুস্তা কামাল তোমার কুকুর কুড়ায় না এক পিনাকি ধরলে পাবলিকে কয় জয় বাংলা হয়ে যায় আর তুমি মিয়া পুষ্কে একটা চার ফুটি পিনাকি ইলিয়াস কনক সারর দারে গুরু মানে সে মামুদুর রহমানকে লেটতে গেছো তোমার সাম খিচেলি মহে মামুর বেটা খাড়া মোস্তফা কামাল কে আসে না না দেখি মোস্তফা কামাল এক সময় লবণ ব্যস্ত সে একটা নেটিভ তৈরি করেছে যে নিসব কঠোর পরিশ্রম করে মেলা সে একটা বিশাল বড় গ্রুপ তৈরি করেছে গপ্প তৈরি করেছে কিন্তু সত্য ঘটনা হইতেছে সেটা মাফিয়া সাম্রাজ্য তৈরি করেছে শেখ হাসিনার সাথে আত্মীয়তা কইরা ব্যাংক লুট কইরা ট্যাক্স ফাঁকি দিয়া সে একটা বিশাল বড় মাফিয়া সাম্রাজ্য তৈরি করেছে আর এই গত ষোলো বছর ধরে এই ফ্যাসিবাদী শাসনের বুনিয়াদ তৈরি করার জন্য সে কালচারাল ন্যারেটিভ তৈরি করেছে সে আওয়ামী লীগের অন্যতম প্রধান সাদাদাতা ছিল তার রাজত্ব তৈরি হয় দুই থেকে দুই সালে কেমনে একটু বুঝে দেখি দুই সালের আগে এই মুস্তারে কেউ না শীর্ষ ব্যবসায়ীদের মধ্যে থাকা তো দূর কি বাদ দুই সাল পর্যন্ত তার দশটা কোম্পানি ছিল না যা ছিল টুকটাক ব্যবসা তার বেশিরভাগই নির্বাচনের পর থেকে তার ভাগ্যের শাখা ঘুরতে থাকে দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত তার ব্যবসায়িক গোষ্ঠী খুনি হাসিনার সাথে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে চুয়ান্নটা ফ্যাক্টরি একশো পনেরোটা কোম্পানি নামে বেনামে তৈরি করে আপনি উইকিপিডিয়াতে যেয়ে দেখবেন দুই হাজার সালের আগে তার কি ছিল কিছুই না সে তার পঞ্চাশ বছরের গ্লোরির মিথ্যা গল্প শোনায় তার ওয়েবসাইটে অথচ তার প্রথম ফ্যাক্টরি করে উনিশশো একানব্বই সালে মেঘনা ভেজিটেবল অয়েল আর এই মাফিয়া মুস্তফার সমস্ত প্রতাপ ফ্যাসিবাদী হাসিনার করুণায় এবং কল্যাণে সে নিজেই স্বীকার করেছে শুনেন পাঁচ বছরের মধ্যে এতগুলো শিল্প এটা অ্যাকচুয়ালি ওনার ভীষণ ওনার অনুপ্রেরণা এবং ওনার ওনার হুকুম আমরা সে পালন করার জন্য আমরা অত্যন্ত পুরা উদ্যমে আমরা ঝাঁপাইয়া পড়ছি তো সে কিভাবে চান্দা দিত দেখি দুই একটা হ্যাঁ ধানমন্ডি বত্রিশ নাম্বারে মুজিবের জাদুঘর নির্মাণের জন্য আওয়ামী লীগকে পঞ্চাশ কোটি টাকা দিছিল সে তারপরে সুজনা ফাউন্ডেশন আছে হাসিনা মায়া পুতুলের প্রতিষ্ঠা ওইটার জন্য সে তার ডোনেশন দিছে দেখিছে তো পঞ্চাশ কোটি টাকা তো মায়ের ভোগে চলে গেছে বুলডোজার চালে সাফা করে দিছি খালি ওই একাত্তর টিপি করা হয়নি তাই এত ফাল পারিচ্ছে ফ্যাজিবাদী সরকারের আমলে এই মোস্তফা হাসিনার পরিবারের কোটি কোটি ডলার এই পাচার করেছে আর এই আওয়ামী লীগের সমস্ত দুর্নীতিবাজ মন্ত্রীদের সাথে তার ছিল ঘনিষ্ঠ সম্পর্ক বিশেষ করে ওবায়দুল কাদের বিভিন্ন জনকে ঘুষ দিছে ব্যক্তিগত ভাবে ব্যাংক পরিচালক অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তাদের বাড়ি দিছে সম্পত্তি দিছে এই সমস্ত আমাদের কাছে প্রমাণ আছে কারে সে ঘুষ দেয় আর্মিকে সেক্রেটারিয়েট মিনিস্ট্রি সেন্ট্রাল ব্যাংক পুলিশ আর এর সাথে জিগড়ি দস্তি ছিল বেনজির বিভিন্ন অনুষ্ঠানে আপনি বেনজিরের সাথে ছবি দেখবেন তার আওয়ামী শাসনের শেষ কয়েক বছরে মোস্ত ব্যাংক থেকে লুট করা প্রত্যেক বছর দশটারও বেশি কোম্পানি গড়ে তোলে তার সব কোম্পানির উদ্বোধন করে শেখ হাসিনা নিজে এবং তার মন্ত্রী মন্ত্রী পরিষদের উপদেষ্টারা এই ধরনের সবসময় উপস্থিত থাকতো হয় হাসিনা নয়তো তার মন্ত্রী নয়তো তার উপদেষ্টা আর এই মামলা করাটা তার অভ্যাস যে তার জন্য থামায় এই যে ধরেন দুই হাজার চোদ্দ সালে এসিসি মোস্তফা দুর্নীতির জন্য তদন্ত শুরু করেছিল আর মোস্তফা মামলা করে থামায় দেয় সব তারপর ধরেন মাতার বাড়ি যখন অর্ডার পাইল না টেন্ডারের শর্তাবলী যখন পূরণ করতে না পারার জন্য মামলা করিয়া বসে তারপর ধরেন সেনাবাহিনীর একটা মামলা করেছিল সময় মতো অর্ডার সাপ্লাই করতে পারেনি আর্মিকে এরপর আর্মি এগ্রিমেন্ট ক্যান্সেল করে দেয় তার জন্য সে মামলা করে সবাই এখন অলিগার্ড বলতে সালমান বুঝে এল এ আলম বোঝে সামিক বুঝে নাসা গ্রুপ বুঝে এই তার মেঘনা গ্রুপ তার বড়। বড়েসি কোনো বাণিজ্য চালাই যাচ্ছে শুধু তাই না আবার ফোসফোস করে খবর মারে আমাদেরকে সে পলিটিক্যাল পার্টিগুলোকে গুলোকে ট্যাকে ঢুকে দিচ্ছে সবাই তার পারিবারিক প্রোগ্রামে যায় তার মাইয়া বিয়াতে যায় আপনি এমন কোন দল পাবেন না যারা উঠে যায়নি এই যে প্রফেসর ইউনুসের সরকারের উপদেষ্টারাও গেছে আমি তো দেখে হতবা কে না আবার তার মাইয়া জামাই মার্চ ফর গাজার মিছিল ঢুকিছে আন্দালি পার্থের সাথে অবশ্য সে আন্দালি পার্থের আত্মীয় অনেক আগে থেকেই পার্থের সাথে সম্পর্ক এই প্রসঙ্গে পরে আসতেছি তারপরে তাহের ভাই দেখেন মাইয়ার বিয়াদ কথিত আছে তাহের ভাই আর পার্থ এই দুইজনে প্রোটেকশন দেয় তাদের মেঘনা গ্রুপকে আর বিএনপি তো আছে ওইটা আমরা দেখেছি আমাদের অর্থ উপদেষ্টা বাণিজ্য উপদেষ্টা তার মায়ের বিয়াতে যায় শুধু তাই না আমাদের ব্যারিস্টার ফুয়াদ এমনকি মঞ্জু ভাই যায় তার মায়ের বিয়াতে ভাই আপনারা বড় লোকের বিয়া বাড়ির বিরানি খান নাই আগে এই দুর্বৃত্ত ব্যবসায়ী মাইয়া বিয়া যাওয়া লাগে আপনারা নতুন বাংলাদেশ গড়বেন কি ভাবে সরি আপনারা পারবেন না আপনারা কেউ কিছু করতে পারবেন না লিখে রাখতে পারেন বিরানির লোক সামলাইতে পারেন না কুমিল্লায় যখন বিপ্লবী ছাত্র জনতার বাড়ির পাশে অগস্টে যায় হামলা করতে তখন এই লোক নিজেকে জামাত পরিচয় দেয় কথিত আছে জামাতে তাহির ভাই এটা পাঠাইছিল শুনেন সে তারে প্রোটেক্ট করেছে দেখেন কার কার নাম বলে এই কঙ্কাপতে মুস্তফা কামালের জন্ম হয়েছে এই কঙ্কাপতে আরাধনী বিশ্ববিদ্যালয় করেন এই কঙ্কাপতে পলিটেকনিক্যাল ইনস্টিটিউট সব অসংখ্য প্রতিষ্ঠানের জন্ম এই কঙ্কাপতে দিয়েছেন এই মুস্তফা কামালের জন্ম হয় আজকে আমরা গর্ব সেই ঐতিহাসিক এই আমাদেরকে রক্ষা করতে হবে কোনো পান ছুড়ে যাওয়া যাবে না কারো বাড়ি করে হামলা করা যাবে না আমাদের আমিনে জমাত নির্দেশনা দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রেসিডেন্ট নির্দেশনা দিয়েছেন জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা পক্র ইসলাম নির্দেশনা দিয়েছেন ওটা আন্দোলনের সমন্বয় তারা নির্দেশনা দিয়েছেন তার একটা আমার নির্দেশনা দিয়েছেন সকল নির্দেশনাকে আমরা মেনে নিয়ে আমরা সেই মদিনা বিজয়ের যে স্থান সেটা যদি মনে থাকে তাহলে আমরা সাধারণ ক্ষমা করে দিলাম সাধারণ ক্ষমা করে দিলাম এখন সে কিভাবে তার অতীত ক্লিন করছে জানেন হাসিনার সাথে তার সরাসরি সম্পৃক্ততা প্রমাণ করে এমন কোন ভিডিও বা ফটো প্রমাণ সে মুছে আপনি যদি ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যান তাহলে আপনি দেখবেন যে এই মালটা তার নিজের গৌরব প্রচার করতে সবচেয়ে বেশি সময় ব্যয় করেছে যে কিভাবে সে তথাকথিত সততা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে শীর্ষ ব্যবসায়িক টাইকুন হয়ে উঠছে কষ্টার তো সাফল্যের কথা কইছে যেখানে দুই হাজার আট সাল পর্যন্ত তার গ্রুপে মাত্র পাঁচ থেকে ছয়টা কোম্পানি ছিল হাসিনা ক্ষমতা আসার পর থেকে ষোলো হাজার কোটি টাকা ব্যাংকের লোন নেয় এবং প্রত্যেক মাসে একটা করে কারখানা তৈরি করে এই টাকাটা পুরোটাই সে লুটপাট করেছে লক্ষ কোটি টাকা কর ফাঁকি দিছে হাসিনার সমস্ত অপরাধে সাহায্য করছে তার কালচার ন্যারেটিভ তৈরি করছে এবং কোটি কোটি ডলার পাচার করছে একদিনে নয়টা ফ্যাক্টরি উদ্বোধন করেছে চিন্তা করেছেন কি পরিমাণে টাকা কামাইছে এই সময়ের মধ্যে দেখেন শিল্প বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়ন করছেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা মোস্তফা কামালের মতো সফল উদ্যোক্তারা একই দিনে এই গ্রুপের নয়টি নতুন কারখানা উদ্বোধন করে এসে শনিবার এমন কথাই বলেছেন মন্ত্রিসভার সদস্যরা আরো জানাচ্ছেন জাহেদুল ইসলাম সে কিন্তু লুকায় নাই যে আসি সাহায্য করেছে শোনেন আবার শোনেন পাঁচ বছরের মধ্যে এতগুলো শিল্প এটা অ্যাকচুয়ালি ওনার ভীষণ ওনার অনুপ্রেরণা এবং ওনার ওনার হুকুম আমরা সে পালন করার জন্য আমরা অত্যন্ত পুরা উদ্যমে আমরা ঝাঁপাইয়া পড়ছি আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে ষোলো হাজার কোটি টাকা ব্যাংক লোন তো তেমন কিছু না কিন্তু মাফিয়া মস্তার আসল খেলাটা ছিল কর ফাঁকি দেওয়া সে ইন্স্যুরেন্স কোম্পানির মালিকানার মাধ্যমে লক্ষ কোটি টাকা কর ফাঁকি দেয়

সিগিদিয়ার জন্য 4.5 কোটি টাকা দিয়েছিল 2024 সালে ডামি নির্বাচন এর আগে আসনের সাথে বিজনেস সামিট অনুষ্ঠানে বক্তৃতাতে ছিল স্মার্ট বাংলাদেশের দিকে অব্যাহত অগ্রগতি নিশ্চিত করার জন্য ফ্যাসিস্ট শাসনের আবার ক্ষমতা আনার জন্য দেশের জনগণের প্রতি আহ্বান জানাইছিল শুনুন গত 14 বছরে অর্থনৈতিক অগ্রগতি তার পাশাপাশি স্বাস্থ্য শিক্ষা সহ সকল সামাজিক সুযোগে বাংলাদেশ ব্যাপক অগ্রগতি সাধিত হয়েছে উন্নয়নের এই পথ ধরে 2041 সালের মধ্যে আমাদের সুখী সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ পরিণত হতে চায়। এই উচ্চ বিলাসী লক্ষ্য অর্জনের প্রধান শর্ত দেশ পরিচালনা ক্ষেত্রে ধারাবাহিকতা এবং সরকারের অপরিবর্তিত নীতি সহায়তা মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য নেতৃত্বে আমরা অনেক দুর্গম পথ পাড়ে দিয়েছি সামনের পথটুকু আমরা তার তার দিক নির্দেশনায় পাড়ে দিতে চাই মহান আল্লাহ তালা নিশ্চয় আমাদের সহায় হবেন আল্লাহ হাফেজ আলাইকুম

অটুট বন্ধন নিশ্চিত করে এবং শেখ হাসিনা শেখ এলাল শেখ রেহানা শেখ সেলিম ফজলে নুর তাপস পরশ এদের সাথে ঘনিষ্ঠতা সম্পর্ক গড়ে তোলে এদের পরশের সাথে সে দুই সালে মধুমতি ব্যাংক খোলে আরো ঘনিষ্ঠতা পারে শেখ পরিবার থেকে জামাইকে যে ওয়াসিগুর রহমান মেঘনা গুগল পরিচালক না করলেও তাকে ইন্স্যুরেন্স কোম্পানি শিপিং কোম্পানি সিকিউরিটি কোম্পানিতে স্বতন্ত্র পরিচালক বানিয়েছে বিয়ের ভিডিও দেখবেন একটু এডিটে সেভেন একটু দেখে দেন না সেনা বেড়া অনেক হাউস করিস দেখে দেন না মোস্তফা এবং ছেলে তানভীর মোস্তফা দুই সালে ফজ শেখ ফজল তারপর মধুমন ব্যাংকের বটে পরিচালক হিসেবে দিয়ে মধুমতি ব্যাংক খোলে এই মধুমতি ব্যাংক দিয়ে হাসিনার হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে নিয়মিত নানাভাবে হাসিনাকে চান্দাও দিয়ে গেছে দেখিছেন ব্যাংক কলে চলে না গ্রাহকের টাকা ফেরত দিতে পারে না আর চান্দা দিয়ে গেছে হাসিনা আবার মজার জিনিস দেখেন এই মধুমতি ব্যাংকের কাঁচা খোলা প্রমোশন করে গেছে পনেরো আলো তারা নাকি খুব সুশাসন করে চালিয়েছে ব্যাংকটা দেখিছেন এটা সেখানে দেখান না কি লিখিছে দেখিছে লিখিছে কর্পোরেট সুশাসন বজায় রেখে ছয় বছর ধরে ব্যবসা করে যাচ্ছে দেখেন দেখিমিয়া ব্যাংকটার হোকা মারা সারা হইল কেন এত কর্পোরেট সুশাসন থাকলে কিভাবে এক জায়গায় তারপরে ফাইনালি এই যে সোয়াবিন তেলের দাম বাড়িয়েছে এটা মেঘনা গ্রুপের কাছ দিয়ে দাম বাড়িয়েছে সরকারকে এই দিয়ে দাম বাড়াইছে আমি কইছিলাম না মেঘনার মধ্যে সুবানু ওকে আসলে মেঘনার মধ্যে সুবানু লিখবে আর ফাইনালি তার বেকাত্তর টিভি আছে তাই না আজ এন বেকাত্তর টিভি নিয়ে একটু দেখি বেকাত্তর টিভির সে কেমনে সামলাইছে কেমনে সেটা ধ্বংসের রাত থেকে রক্ষা করছে কেমনে জয় বাংলা হওয়া থেকে রক্ষা করছে এই বেকাত্তর টিভিটা হাসিনা ডেনেটিভ তৈরি করেছে সবসময় এরা পাঁচই মে হেফাজত গণহত্যার পটভূমি তৈরি করেছে মামলা হয়েছে বলে এর নামে দেখেছেন এই খুনি হাসিনা শেখ মুজিবের তোষামত করার জন্য এ এই নিউজ চ্যানেলটা সারাক্ষণ করেছে এমনকি দুই জুলাই বিপ্লবের সময় টেলিভিশন মিথ্যা প্রচারের মাধ্যমে ছাত্র জনতার বিরুদ্ধে ছিল জুলাই বিপ্লবের সময় এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত দেশে জঙ্গিবাদ চরম রূপ নিয়েছিল এবার শিক্ষার্থীদের আন্দোলনকে আশ্রয় করে লন্ডন থেকে আসা নির্দেশে জামাত শিবির ও বিএনপি নাশকতায় লিপ্ত হয় আর সিও ছিল মোজাবাহু বউ এমพี ছিল আমيليগের সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করার সময় গ্রেপ্তার হয় আর মোস্তফা আমাদের স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে হাসিনা এবং ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করছে 71 টিবির অপকর্মের লিস্টিত আনলিমিটেড হ্যাঁ আজিনাকে তো চমৎ করে তারা একটা প্রোগ্রাম হোস্ট করতো নাম হইতো হাসিনা প্রতিদিন লেখিস 23 এপ্রিল 1986 তেজগাঁওয়ের এক জনসভায় আওয়ামী লীগ সভানেত্রী ও আটদলীয় জোট নেত্রী শেখ হাসিনা বললেন ক্ষমতা দখলের জন্য নয় জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি সামরিক শাসন চিরতরে অবসান হোক আমরা তাই চাই এই মোস্তফা দ্যানহাত ছিলই কুখ্যাত মোজা বাবু এনাকে তেল মারাই তার মুখ কাচ ছিল এবং এই মোজা মোস্তফার সাথে সব জায়গায় উপস্থিত থাকত এমনকি তার এক মের বিয়েতে এই যে তাসনিম মোস্তফা তার উকিল বা প্রদীপ মোজাম্মেল বাবু এর আর দুর্বৃত্তের সাথে সম্পর্ক আছে কে সেই দুর্বৃত্ত দেখি আসেন এই মোস্তফা তার একমাত্র ছেলেকে তানবির মোস্তফা বিয়া বিয়ে দিছে মাহাতাবুর রহমান সুগন্ধি কোম্পানি হারমাইন গ্রুপের চেয়ারম্যান এবং এনআরবি ব্যাংকের চেয়ারম্যান এর মেয়ের সাথে মাহাতাবুর রহমান হইলে আর এক দুর্নীতিবাজ মাফিয়া অশিক্ষিত এই মোস্তফা মতাবুর রহমানের সহায়তায় কোটি কোটি ডলার দেশের বাইরে পাচার করেছে। এরাই এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় ফান্ড দিচ্ছে। এই মতাবুর আর মোস্তফা। যেন খুনী হাসিনা আবার ক্ষমতায় ফিরে আসে। সারা দেশে যে মিছিল হচ্ছে না এটা করছে। অশান্তি হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, সব এগুলো করছে এরা। টাকা আসছে এদের কাছ থেকে। এই মিলিয়ন ডলারের বিয়ের অনুষ্ঠান সারা বাংলাদেশে জাতীয় সংবাদে প্রচারিত হইছিল, দেখলেন? গেল চার দিন ধরে সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসীদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু একটি বিয়ের অনুষ্ঠান মধ্যপ্রাচ্যের স্বনামধন্য ব্যবসায়ী আল্লাহ গ্রুপ ও এনআরবি ব্যাংকের চেয়ারম্যান মাহতাবুর রহমান নাসিরের মেয়ে সামিয়া রহমান এবং বাংলাদেশের ম্যাগনা গ্রুপের চেয়ারম্যান মুস্তাফা কামালের ছেলে তানবির আহমেদের বিয়ের অনুষ্ঠান মূলত এই আলোচনার জন্ম দিয়েছে চার দিন ব্যাপী এই বিয়ের অনুষ্ঠানে সতেরো হাজার অতিথিকে আপ্যায়ন করা হয়েছে শুধু তাই নয় পৃথিবীর সত্তরটি দেশ থেকে বিভিন্ন দেশের কূটনীতিক ব্যবসায়ী সহ নানা পেশার আমন্ত্রিত অতিথিরা ছুটে আসেন রাজকীয় আয়োজনে ছিল বাংলাদেশের উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যবসায়ী ব্যাংকার কূটনীতিক সাংবাদিক তারকা খেলোয়াড় সহ নানা পেশার অতিথিরা আমাদের দেশের দরিদ্র মানুষেরা বিদেশ থেকে মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স পাঠায় আর এরা মিলিয়ন ডলার পাচার করে আর সেই মিলিয়ন ডলার পাচার পোলা পোলামাইয়ার বিয়া দেয় হারাম যাবা আর সেই বিয়াতে আওয়ামীগের এমন কেউ না উপস্থিত ছিল না এই মাহাবুর রহমানের অপকর্মের কিছু নথি দেখেন বিপ্লবে খুনের আসামি দেশ থেকে পালা আছে দুবাইয়ে যারা আওয়ামী লীগের ল্যাসপেন্সার তাদের পুনর্বাসন তাদের টেকা পাচারের হতা ছিল এই মালটা জুলাই গণহত্যার সময় যাত্রাবাড়িতে গণহত্যার জন্য মাহাতুরের বিরুদ্ধে একটা হত্যা মামলা দায়ের করা হয়েছিল মোস্তফার মতোই মিডিয়ার উপরে তার ক্ষমতা এবং প্রভাবের মাধ্যমে খুব কম শক্ত মাধ্যমে এই খবরটা প্রচার করছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হাসিনা ভারতে পালায় যাওয়ার পরে কথিত আছে মাতাপুর এবং মোস্তফা এই কাওয়া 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 হেজিটেশেবেজ কাওয়া দন দন কাওয়া সাউনা আররে আড়জরে আড়জরে দন আছে এই কাওয়ারে আশ্রয় দিছিল তার 300 কোটি টাকার বাড়িতে তারপরে সোমা ভিসা ইন্ডিয়া পার করে যায় জড়িয়ে বিষয় কিছু খবর মিডিয়াতে ছিল মোস্তফার মাতাবুরের ইন্ডিয়া কানেকশন এবং বর্তমানে রাজনৈতিক দলগুলোর প্রভাবের কারণে কোন তদন্ত করা হয়নি ও বায়দুল মাতাবুরের বাসভবনে লুকায় থাকার বিষয়টা কয়েকটা সংবাদ কভারেজ দেখান নাই রিটার সাহেব একটু বিলাসবহুল দৃষ্টিনন্দন এই বাড়িতে অনেকটা রাজকীয়ভাবেই অবস্থান করেছিলেন তিনি এখানে থেকেই দেশকে অস্থিতিশীল করতে উস্কেেনে দিয়েছেন বলে জানা গেছে সিলেটের মেজরটিলা পুরবী আবাসিক এলাকার বিখ্যাত কাজী ক্যাসল তিনশো কোটি টাকার এই বাড়ি নিয়ে সম্প্রতি উঠেছে গুঞ্জন বলা হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর থেকেই এখানে আত্মগোপন ছিলেন এবং পরের সুযোগ বোঝে ভারতে পালিয়ে যান আর এই মেঘনা গ্রুপ বিলিয়ন বিলিয়ন ডলারের কর ফাঁকি দিছে কেমনে আসেন দেখি মোস্তফার মেঘনা গ্রুপের অর্থ তদন্ত শুরু করেছে দুদক আর পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি মোস্তফা কামাল এক লাখ কোটি টাকা আত্মসাত করছে বলে দাবি করছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এমন গুরুত্বপূর্ণ প্রমাণ আছে যে আন্ডার ইনভয়সিং করে আমদানির মাধ্যমে বিদেশে চল্লিশ হাজার কোটি টাকা পাচার করছে জাল কভার নোট ব্যবহার করে বিমা কোম্পানি থেকে তহবিল চুরি করেছে এবং ব্যাংকের কমিশন এবং ডিউটি অপব্যবহার করেছে আবার দেখেন তার টিসু কোম্পানি নাকি আগুন লাগিছে আগুন লেগে নাকি হাজার কোটি টাকা গেছে একটা টিসু কোম্পানির হাজার কোটি টাকা টিসু থাকে নাকি আরাম জাদা দেখেন নারায়ণগঞ্জে প্রায় পাঁচ ঘন্টার আগুনে পড়ল মেঘনা গ্রুপের টিসু কারখানার গোডাউন এতে হাজার কোটি টাকা ক্ষতির সংখ্যা করছেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক আরে ষোলো হাজার কোটি টাকা ব্যাংক ঋণ জিন্দেগি ফেরত দিবি না দুই সালে দুদক ওর কোটি কোটি ডলারের কর ফাঁকির বিরুদ্ধে তদন্ত শুরু করে তারপরেও হাসিনার নির্দেশে সেটা বন্ধ হয়ে যায় এই অপকর্মে তাকে সাহায্য করেছে সেন্ট্রাল ব্যাংক এনআরবি এবং এখনো সহযোগিতা করে যাচ্ছে সরকারকে কোনো পেমেন্ট করে নেই গত ১৬ বছর এমনি গ্যাস বিল দেয়নি নয়শো কোটি টাকার গ্যাস বিল বাকি আছে তারপরও লাইন কাটা পড়েনি কি চেতনার টান আর আমাদের অর্থমন্ত্রী বিরানি খাইতে যায় বুড়া বয়সে তো কাইও মজা পাইবেন না ভাই আর কি করে সিন্ডিকেট ব্যবসা হাসিনা শাসনের ওই সিন্ডিকেট ব্যবসা চালু হয় এই যে বদ্য তেল চিনি চাল মশলা দুধ এই সমস্ত সিন্ডিকেটের হোতা হচ্ছে এই মূল হোতা হচ্ছে এই মগনাগুলো হাসিনারা মোলে এই তিনটা প্রাইভেট অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলে দেখেন প্রথম প্রাইভেট অর্থনৈতিক অঞ্চল এর অনুমতি পায় 2016 সালে এই যে দেখেন হাসিনার প্রত্যক্ষ নির্দেশ এবং স্থানীয় পুলিশ এবং মন্ত্রণাল কর্তৃপক্ষ সহায়তায়

পতনের সাথে সাথে মিডিয়া এবং তার গ্রুপের ওয়েবসাইট থেকে হাসিনার সাথে তার গভীর প্রেমের ছবিগুলো ভিডিওগুলো মুছে ফেলি তবে আমরা বিভিন্ন উৎস থেকে কিছু সংগ্রহ করতে সক্ষম হয়েছি এই দেশে মোস্তফা কামালের ছোট ভিডিও ক্লিপ গুলো দেখান না যেখানে স্পষ্টভাবে প্রমাণ হয় যে তার উত্থান জয় বাংলার সৈনিক হওয়ার কারণেই হয়েছে দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে সমাজের সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানালেন মেঘনা গ্রুপ ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যান মোস্তফা কামাল তার মতে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় জাতির পিতার স্বপ্ন সমৃদ্ধ বাংলাদেশ বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে শিল্প খাতে বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়ন করছেন মেঘনা গ্রুপ অফ প্রতিষ্ঠাতা মোসাফক আমলার মতো সফল উদ্যোক্তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ পরিবারের যোগ হচ্ছে আর 7 শিল্প ইউনিট। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যেক্রান্ত পরিদর্শন করছেন সেটা কিন্তু ওনার একার পক্ষে বা সরকারের পক্ষে আ পুরোপুরি একটা অংশ আপনারা জানেন কার পক্ষে একা সম্ভব না। তো ওরাই করছে বাংলাদেশ পারে আমার আমার মহান নেতার কথা যে আমাদের কেউ দাবাইয়া রাখতে পারবে না এটা দেখতে দু একজন বিএপি আসছে যে ইম্পসিবল এটা কি বাংলাদেশের লোক বাড়িতে পারছে ইম্পসিবল বলে বিরোধীরা আসেন দেখে আসেন তাহলে এই পর্যায়ে এসে পড়ছি এবং এটা আমাদের জাতির পিতা যে আমাদের বাংলাদেশে যেসবগুলা ধরেন যে স্বপ্ন দেখছিল এই দেশের মানুষকে অন্তত এটা উন্নত কান্ডি কারণ ওনার স্বপ্ন উনি এত মেশিনারি ওনার কন্যা আরও বেশি মেশিনারি কারণ উনি এসে প্রথম এই যে মনে করেন আজকাল বাংলাদেশে যে পেট্রোলিয়াম সেক্টর আমি পড়ছি আর তো শুনি নাই মানে দেখি নাই যে উনি এসে বিদেশি থেকে ওই তিনটা গ্যাস ফিল্ড কিনে আনিছে এগুলো তো আমাদের কেউ চিন্তাও করে নাই এগুলো তো কেউ চিন্তাও করে নাই তো এখন এগুলো ধরুন উনি চিন্তা করছে উনি এসব ম্যাপ দিছে কিভাবে বিষ কিভাবে ভিশন টোয়েন্টি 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 থার্টি টোয়েন্টি ফোরটি তো এইগুলোর লক্ষ্যে যেভাবে কাজ করছে ইনশাল্লাহ আমাদের উনি যে টার্গেট ঠিক করছে আমাদের আমার মনে হয় আল্লাহ রহমতে আমরা তার আগে এগুলা অ্যাচিভ করতে পারবো ইনশাআল্লাহ আমাদের কোনো আসলে পরিকল্পনাহীনভাবে মোস্তফা কামালের বিরুদ্ধে কিন্তু জুলাই হন গণহত্যার জন্য যাত্রাবাড়ি হত্যা মামলা মামলা করা হয়েছিল তারপরে তাকে ধরা হয়নি ঠিক আছে ডেলি স্টার এবং রয়ের সাথে তার ঘনিষ্ঠতা কারণে এরে নিশ্চিত করছে কোন মিডিয়া এই সংবাদটি জানা প্রকাশনা করে তবে যুক্ত রাজ্য ভিত্তিক একটা অনলাইন নিউজ প্ল্যাটফর্ম 21 অক্টোবর 2024 সালে সংবাদটা প্রকাশ করেছিল এমন কি হাসিনা পলায় যাওয়ার আগে ব্যবসায়ীদের সাথে যে মিটিং করেছিল না সেই মিটিং এ প্রথম সারিট বসে আছে দেখেন দেখিসাও জুলাই বিপ্লবে হাসিনা পলায় যাওয়ার পরে যখন খুব দজনা 71 টিবি কে জবাব বাংলা করলো তখন বরকতউল্লাহ বুলু গিয়া এটাpasses ছিল এবারে আমাদের কাছে খবর আছে এই

আন্দালিক পার্থ সাথে আগস্ট সুপুর সাথে দেখা করতে যায় এবং সাথে মোস্তফার জামাতা ওয়াসিকুর রহমানকে সঙ্গে নিয়ে যায় অথচ গত ষোলো বছর ভাইয়ের সাথে কিন্তু কোথাও দেখা যায়নি সুপুর সাথে কি আলাপ করেছে ব্যান হয়ে এসে কইতেছে যে ব্যবসায়ীদের কিভাবে সুরক্ষা দেওয়া উচিত সেটা আলাপ করেছি এটা রাজনৈতিক দলের শেয়ার পারসন রাজনীতি নিয়ে কোনো কথা নাই ব্যস্ত আছে ব্যবসা নিয়ে দেখেন গত পনেরো বছর ষোলো বছর একটা সরকার ছিল এই সরকারের সাথে অনেক ব্যবসায়ী বলেন অনেকেই বলেন বিভিন্ন কারণেই সবাই যে সম্পর্ক সালমান এফ রহমান বা এদের এদের এসালম মতো কাজ করেছে নেসেসারিলি আরো অনেক আছে সবার মধ্যে যদি একটা ভয়ভীতি ঢুকে যায় তাহলে এই ট্রিলিয়ন ডলার ইকোনমি ভেঙে পড়বে আমরা যে স্বাধীনতার জন্য রক্ত দিছি যে পতাকা উড়াইছে মুক্ত আকাশে তার পবিত্রতা অর্থের পাহাড়ে কর ফাঁকির খেলা আর রাজনৈতিক গোজামিলের পুতুল নাট্যে ভুলুন্টি মোস্তফা কামালের মতো কর্পোরেট ফ্যাসিস্টরা যখন রাষ্ট্রের সর্বোচ্চ শক্তির সহযাত্রী হয় তখন স্পষ্ট হয় যে স্বাধীন বাংলাদেশে নতুন শত্রু জন্ম নিছে। তারা যুদ্ধ করে না কিন্তু রাষ্ট্র দখল করে তারা মানুষ হত্যা করে না কিন্তু ন্যায় বিচার গলা টিপে মারে তারা রাজনীতি করে না কিন্তু সমস্ত রাজনৈতিক শক্তিকে কিনে নেয় এই মাফিয়াদের মুখোশ উন্মোচনের এখনই সময় আমাদের ঘুম ভাঙাতে হবে আমাদের বিবেক জাগাতে হবে কারণ যদি আমরা চোখ বুঝে থাকি তাহলে আমাদের সন্তানেরা শাসক না দাসদের উত্তর হয়ে বড় হবে যারা গত ষোলো বছর ধরে রাষ্ট্রকে চুষে খাইছে তারা যেন নতুন স্বপ্নের বাংলাদেশে জায়গা না পায় এটাই হোক আজকের স্বপ্ন এই অপরাধীদের বিচারের কাঠ করে তার কারণ শুধু একটা রাজনৈতিক দাবি না এটা আমাদের বিপ্লবের অসমাপ্ত অঙ্গীকার মোস্তফা কামালরা আজকের রাজাকার তাদের পরিণতি না হলে বর্ষা বিপ্লবের চেতনার উপরে চরম অবমাননা হবে বাংলাদেশকে বাঁচাতে হলে হাসিনার অলিগার এবং রাজনীতির নামে বাণিজ্যিক দানবদেরকে নির্মূল করতে হবে আজকেই সময় জায়গা ওঠার তারা না বলে ওঠার আর না মোস্তফা কামালের বিচার চাই সৈরাচারের অর্থদাতা ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে জনতার রায় চাই ইনকিলাব জিন্দাবাদ